সর্বশেষ যে সংবাদ শিরোনামগুলো সেগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনাদের সবাইকে একাত্তর যুগে স্বাগত জানাচ্ছি মিথিলা ফারজানা। এর মধ্যে বেশ কয়েকদিন ধরে আলোড়ন তুলছে যে খবরটি, সেটি হলো 15 ফেব্রুয়ারি আন্তর্জাতিক জঙ্গি সংগঠন আল কায়েদার প্রধান আয়মান আল জাওয়াহিরির একটি ভিডিও বার্তা jihadology.net নামের একটি ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। এই বার্তায় জাওয়াহিরি বাংলাদেশে ইসলাম বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ করার আহ্বান জানিয়েছেন, জিহাদের ডাক দিয়েছেন। এই বার্তাটি প্রকাশিত হওয়ার পর বেশ কিছু প্রশ্ন সামনে চলে এসেছে। আদৌ আল কায়েদা নেতা আয়মান আল জাওয়াহিরির কিনা সেটি এখনো প্রশ্ন সাপেক্ষ, বাংলাদেশ সেটি কোনো হুমকির বিষয় কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে, এমনটি বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। আর আজকে আল জাওয়াহিরির প্রকাশের অভিযোগে টাঙ্গাইল থেকে রাসেল বিন সাত্তার যুবককে আটক করা হয়েছে। আপনারা একটু আগে সেটি সংবাদ শিরোনাম যেটি সেখানে দেখলেন। এবং সরকারি দলের অনেক নেতা অভিযোগ করছেন যে এর মধ্যে দিয়ে আসলে বিএনপির জোট মিত্র জামাত হেফাজতের একটি জঙ্গি কানেকশন বা জঙ্গিদের সাথে যে যোগাযোগ সেটি প্রমাণিত হলো। আর বিএনপি বলছে যে এই ধরনের হুমকি তুলে দেখিয়ে সরকার যুক্তরাষ্ট্রকে কাছে আনার একটা কৌশল নিয়েছে। এই ভিডিও বার্তা বাংলাদেশের জন্য আসলেই কতটা হুমকি এবং তা মোকাবেলায় কি করা প্রয়োজন, এ সমস্ত কিছু নিয়ে কথা বলতে চাই। এই বিষয় নিয়ে আজকে কথা বলার জন্য আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন তারা হলেন অধ্যাপক আব্দুল মান্নান, রাজনীতি বিশ্লেষক ও সাবেক উপাচার্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বর্তমানে অধ্যাপক হিসেবে University of Liberal Arts Bangladesh, আমি যদি ভুল না করে থাকি ইউল্যাবে কাজ করছেন, এবং ডক্টর পিয়াস করিম, রাজনীতি ও অধ্যাপক ব্র্যাক ইউনিভার্সিটি। আমরা যেতে উত্তর এবং আলোচনায় আমাদের সাথে আপনারা তো জানেনই যে এই অনুষ্ঠান যেখানে আরো অতিথিরা যুক্ত হন এবং একটি নাম্বার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পর্দায়, সেই নাম্বারে ফোন করতে পারেন, SMS করতে পারেন, আপনাদের মতামত প্রশ্ন আমাদেরকে জানাতে পারেন। সামাজিক যে মাধ্যমগুলো রয়েছে টুইটার এবং ফেসবুক, সেগুলো সবসময় আপনাদের জন্য খোলা আছে। একাত্তরের পক্ষ থেকে আপনারা যুক্ত হতে পারেন। আমি যে প্রসঙ্গে যেতে চাই অধ্যাপক আব্দুল মান্নান, প্রসঙ্গটি একটু আগে তো প্রেক্ষাপট করেছেন নিশ্চয়ই, আমরা আলাপও করে ফেললাম। এই যে দোষারোপ, যে কোনো একটি ঘটনা ঘটার পরে আমরা দেখি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আগে যেটি হয়, এই ঘটনার পরে পররাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি বলছেন যে এতে করে প্রমাণিত হয়ে গেছে যে বিএনপি জামাতের সঙ্গে এক ধরনের আন্তর্জাতিক জঙ্গিবাদের সম্পর্ক রয়েছে। চৌধুরী তিনিও বলেছেন যে জাওয়াহিরি 2001 থেকে 2006 সালের মধ্যে যখন বিএনপি জামাত জোট ক্ষমতায় ছিল, এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে তাদের সাথে এখন আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের এক ধরনের যোগাযোগ রয়েছে। এই রকম একটি সংকট যদি সত্যি সত্যি সৃষ্টি হয়ে থাকে, তাতে করে পরস্পরকে দোষারোপের এই সংস্কৃতিকে কিভাবে অধ্যাপক আব্দুল মান্নান?
আপনাকে ধন্যবাদ। এই অনুষ্ঠানের শুরুতেই আজকে 18 ফেব্রুয়ারি ডক্টর শামসুজ্জোহার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। 1969-এর এই দিনে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর হিসেবে আইয়ুব বিরোধী আন্দোলনের সময় ছাত্র বিক্ষোভের সময় তৎকালীন পাকিস্তান ইপিআর পুলিশ গুলি থেকে ছাত্র বাঁচাতে গিয়ে আত্মাহুতি দিয়েছিলেন। আমার একজন তখন বিদ্যালয়ের ছাত্র, আমি তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। একইভাবে শ্রদ্ধা জানাচ্ছি সেদিন নিহত হয়েছিলেন আগরতলা ষড়যন্ত্র মামলার অন্যতম আসামি হিসেবে অভিযুক্ত সার্জেন্ট জহুরুল হককে। যেই বিষয়টি নিয়ে আমরা আজকে কথা বলতে এখানে সমবেত হয়েছে, যে আয়মান জাওহারি, যিনি আল কায়দার বর্তমানে শীর্ষস্থানে এক নম্বর নেতা, ওসামা বিন লাদেন মারা যাওয়ার পরে তিনি তার যুক্ত হয়েছেন। তার একটি সম্প্রতি কথিত ভিডিও বার্তা অনলাইনে প্রকাশিত হয়েছে।
আমরা মনে হয় প্রেক্ষাপটটি নিয়ে কথা বলেছি, যদি একটু সরাসরি প্রসঙ্গে আসেন।
হ্যাঁ, আমি এখন কথাটা হচ্ছে এই যে দোষারোপ, বিএনপি এক ধরনের তার অবস্থান থেকে কথা বলছে, সরকারি দল এক ধরনের তার অবস্থান থেকে কথা বলছে, সেটা নিয়ে আমরা আলোচনা করতে বসছি। এখন প্রশ্নটি হচ্ছে জাওহারি এই ধরনের হুমকি বাংলাদেশে দিয়েছে কি দেয় নাই, এটি হচ্ছে কথা। এখনো কিন্তু আমরা হলফ করে বলতে পারি না ভিডিও ক্লিপটি বা অডিও ক্লিপটি বা যে যার ভয়েস, এটা একটি কিন্তু অডিও, ছবিটি একটি স্টিল ছবি, তার পিছনে একটি অডিও ক্লিপিং আছে, এটি জাওহারির কিনা সেটা আমরা জানি না, কারণ আমরা ভয়েস বিশারদ কেউ নই, সুতরাং এটি আমরা জানি না। তবে এইটুকু জানা গিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে, এটি গত বছর রেকর্ডকৃত এবং সেটি আমেরিকার অ্যারিজোনা থেকে এটা আপলোড করা হয়েছে এবং এতদিন এটি আমাদের অগোচরে ছিল, সম্প্রতি আমাদের বাংলাদেশের গণমাধ্যমে এটা প্রচারিত হয়েছে।
জি অধ্যাপক মান্নান, এই পুরো বার্তাটি নিয়ে দুটো বড় দল নিজেদেরকে যেভাবে পরস্পর দোষারোপ করছে, যদি এটি সত্যি জাওয়াহিরির বক্তব্য হয়ে থাকে বা নাই হয়ে থাকে,
হ্যাঁ, এখন না, আমি ধরে নিচ্ছি এটি সত্য। কেন আমি ধরে নিচ্ছি সত্য? কারণ আমরা যদি আল কায়েদার ইতিহাসকে একটু ট্রেস করি, আল কায়েদার ইতিহাসটা কিন্তু অনেক পুরনো কোনো ইতিহাস না। সেটির সৃষ্টি সেই আফগানিস্তানে সোভিয়েত আগ্রাসনের পর থেকে, এবং শুনলে অবাক হবেন যে আল কায়েদা সৃষ্টি করেছিল কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র, সিআইএ এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর মাধ্যমে এটি সৃষ্টি হয়েছিল। তালেবানদেরকে ব্যবহার করা হয়েছিল, আল কায়েদা সৃষ্টি করা হয়েছিল এবং মূল উদ্দেশ্য ছিল আফগানিস্তান থেকে সোভিয়েত বাহিনীকে বিতরণ করা।
অধ্যাপক মান্নান, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আল কায়েদার যে সম্পর্ক সেই প্রসঙ্গটিতে আরো বিস্তারিতভাবে আসতে চাই, কিন্তু আমি আপনার কাছে সুনির্দিষ্ট করে জানতে চাই পারস্পরিক এই দোষারোপের রাজনীতিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
এখন দোষারোপের রাজনীতি তো আমরা শুধু আল কায়েদা বা আয়মান আল জাওহারির এই বক্তব্য নিয়ে শুনছি না, আমরা বিভিন্ন সময়ে যেমন পেট্রোল বোমা মেরে বাসে মানুষ পোড়ালো, এখন সেটি মানুষ, সাধারণ মানুষ পোড়া গেল, সে আওয়ামী লীগও না, সে বিএনপি না, সে একজন সাধারণ মানুষ। আওয়ামী লীগ বলছে বা সরকারি দল বলছে এটা বিরোধী দল করেছে, আর বিরোধী দল বলছে এটা সরকারি দলের কাজ। সুতরাং এটা আমি একটা উদাহরণ হিসেবে তুলে ধরলাম। সুতরাং এই যে পরস্পরের বিরুদ্ধে কোনো একটি ঘটনা দুর্ঘটনা ঘটলে এটা দোষারোপ করা, এটা বাংলাদেশের রাজনীতিতে কোনো নতুন জিনিস, এটা অতীতে বহুবার হয়েছে, এখন আগামীতে হবে না এটা আমি হলফ করে বলতে পারি না। সুতরাং আমরা ধরে নিচ্ছি এই ধরনের দোষারোপ চলতেই থাকবে, কিন্তু সকলের উপরে আমরা জাতীয় নিরাপত্তার স্বার্থে, জনগণের নিরাপত্তার স্বার্থে, বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে এই দোষারোপকে বন্ধ করে এই বাক্যগুলি, এই কথাগুলি যদি সত্যি সত্যি হয়ে থাকে, তাহলে তার বিরুদ্ধে সরকার, রাষ্ট্রকে কি ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেদিকে আমাদের বোধহয় দৃষ্টিটা ফেরাতে হবে।
অধ্যাপক মান্নান, একটি বিষয় ছোট্ট করে যদি একটু বলেন, সেটি হলো যে যখন বিষয়টি নিয়ে আপনি বলছেন যে এখনো এটি প্রশ্ন সাপেক্ষ যেটি আদৌ আল জাওয়াহিরির বক্তব্য কিনা, যখন এই ধরনের প্রশ্নগুলোরই কোনো মীমাংসা হয়নি তখন শুরুতেই বিএনপিকে বা জামাতকে এর সাথে যুক্ত করার যে রাজনীতি, সেটিকে আসলে খুব যৌক্তিক বলে মনে করছেন আপনি?
না, এটি যৌক্তিকের চাইতে এটা যদি আমরা একটু যদি চিন্তা করি, আমরা বাংলা বা আল কায়দা বা বাংলাদেশে এদের কর্মতৎপরতা কখন থেকে শুরু হয়েছে সেটা যদি আমরা একটু পিছনে ফিরতেই হবে আমাকে, যে ফিরে দেখি, তাহলে দেখা যাবে যে 2001 থেকে শুরু করে 2006 পর্যন্ত বাংলাদেশে অনেকগুলো জঙ্গিবাদী কর্মকাণ্ড হয়েছে এবং সেটি আন্তর্জাতিক মিডিয়াতে বড় করে এসছে। তার মধ্যে একটি হচ্ছে 2002 সালের টাইম ম্যাগাজিনে, বিশ্বখ্যাত টাইম ম্যাগাজিনে অ্যালেক্স পেরির একটি কাভার স্টোরি হয়েছিল, প্রচ্ছদ প্রতিবেদন, যার মূল বিষয় বক্তব্য ছিল ডেডলি কার্গো। যে মূল বিষয়টি ছিল যে মিডল ইস্ট থেকে, মিডল ইস্টের অনেকগুলো দেশ থেকে এমভি মক্কা নামে একটি জাহাজে করে অনেকগুলো সন্ত্রাসীকে বাংলাদেশের গভীর সমুদ্র নামিয়ে দেওয়া হয়েছিল এবং তাদের মধ্যে আল জাওয়াহিরিও ছিল এবং তারা সেখান থেকে নেমে ট্রলার যোগে বা নৌকা যোগে চট্টগ্রামে এসেছিলেন এবং কোনো কোনো মাদ্রাসায় বা কোনো কোনো তথাকথিত ধর্মীয় নেতাদের বাসায় তারা দীর্ঘদিন ছিলেন এবং আল জাওয়াহিরি এক মাস চট্টগ্রামে ছিলেন। এটি সেই টাইম ম্যাগাজিনও প্রকাশিত হয়েছে এবং তাকে কেন্দ্র করে জেমস ডিফেন্স উইকলি, যেটি লন্ডন থেকে প্রকাশিত হয়, সেখানেও প্রকাশিত হয়েছে। এবং
অর্থাৎ আপনি বলছেন যে এই ঘটনাগুলোর সূত্র ধরেই একরকম
এই ঘটনাগুলো সূত্র ধরেই এটার একটা ধারাবাহিকতায় যে বাংলাদেশে যে জঙ্গি তৎপরতা, এটি যে শুরু হয়েছিল অনেক আগে, এটা যে 2002 সালে শুরু হয়েছে তা নয়, অনেক আগে থেকে শুরু হয়েছে, কিন্তু এটা নানাভাবে দানা বাঁধতে বাঁধতে এখন একটি পর্যায়ে এসছে। এখন এটি বাংলাদেশের জন্য একটি শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। সরকার, আমি বর্তমান সরকারের কথা বলব, সব সরকারকেই এই ব্যাপারে এবং বাংলাদেশের যারা নিরাপত্তা নিয়ে কাজ করে তাদের সকলকেই, এবং আমরা জানি বাংলাদেশকে নিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ায় একটি বলয় সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, অ্যান্টি টেরোরিজম ফোর্স হিসেবে গঠিত হওয়ার চেষ্টা করা হচ্ছে, যে এটার কাজই হচ্ছে,
যে এই আন্তর্জাতিক রাজনীতির জায়গাটাতে আমরা আসবো, একটু ডক্টর পিয়াস করিমের কাছ থেকে তার মতামত।
আমি যা শেষ করে নিই, যে তাদের কাজই হবে সন্ত্রাসটাকে সমূলে নির্মূল করা।
জি,
এবং এটি শুধু বাংলাদেশ নয়, কোনো দেশে, এশিয়া শুধু নয়, এই উপমহাদেশে পাকিস্তান থেকে সুদূর ফিলিপিন্স পর্যন্ত যেসব জায়গায় এই জঙ্গিবাদী কর্মকাণ্ড আছে সেগুলো কিভাবে দমন করা যায় সেগুলো নিয়ে সকলকেই চিন্তা করতে হবে।
জি, আমরা এই প্রসঙ্গে আসবো। আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন জুলফিকার আলী মানিক, বিশেষ প্রতিনিধি the Dhaka Tribune. তিনি কারওয়ান বাজার স্টুডিও থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন। নিশ্চয়ই জুলফিকার আলী মানিক শুনতে পাচ্ছেন আমাদের কথা, আশা করি আপনার কাছে যেতে পারবো। ডক্টর শুনছিলেন, আমি যে প্রশ্নগুলো নিয়ে অধ্যাপক আব্দুল মান্নানের কাছে গিয়েছিলাম, একটু অন্যভাবে আপনার কাছে সেই একই প্রশ্ন করতে চাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি সংবাদ সম্মেলন করেছেন, সেখানে যে জাওয়াহিরি যে তিনবার দেশে আসলেন, সেখানে কি করে সেটি মতিয়া চৌধুরী কৃষিমন্ত্রী তিনি জানতে পারলাম না, এবং এটি হচ্ছে মূলত মার্কিন রাষ্ট্রদূত যুক্তরাষ্ট্রকে কাছে টানার একটি কৌশল, যেহেতু আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এক ধরনের টানাপোড়েন এই বর্তমান সরকারের রয়েছে। এখানেও আমরা দেখছি যে ঐক্যবদ্ধতার কথা বা ঐকমত্যের কথা না বলে আবারও সরকারকে দোষারোপ করার একটা চেষ্টা। এই যে ডক্টর পিয়াস করিম, এই যে পারস্পরিক দোষারোপ করার, এটির মধ্যে আসলে কোনো যুক্তিকে খুঁজে পান আপনি কোন একটি পক্ষেও?
না, আমি পাই না, কিন্তু তার প্রেক্ষাপট নিয়ে একটু আমি তিনটা প্রেমিস খুব তাড়াহুড়ো করে বলে যাওয়ার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে, আমরা যারা আধুনিক জাতি রাষ্ট্রে বিশ্বাস করি, আমাদের যেই মতাদর্শই থাকুক না কেন, আমাদের একটা ঐকমত্যে পৌঁছতে হবে যে জঙ্গিবাদ আমাদের বন্ধু না। জঙ্গিবাদের যে জীবন দর্শন, জঙ্গিবাদের যে রূপকল্প, তার সঙ্গে আমাদের জীবন দর্শন, আমাদের রূপকল্প যায় না। এটা হচ্ছে প্রেমিস। এবং সেই ব্যাপারে বাংলাদেশের প্রধান রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে একটা ঐকমত্যে পৌঁছতে হবে। দ্বিতীয় প্রেমিস হচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণের যেই ধারাটি রয়েছে এবং তীব্র প্রবল অযৌক্তিক মেরুকরণ অনেক সময়, যার সর্বশেষ ম্যানিফেস্টেশন দেখতে পাচ্ছি 5ই জানুয়ারি নির্বাচন এবং সংসদ নির্বাচন সকলের অংশগ্রহণের প্রেক্ষিতে হবে কি হবে না, 2019 সাল পর্যন্ত সরকার থাকবেন কিনা, মেরুকরণটি এইভাবে চলতে থাকলে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠা করা যাবে না। আমরা দেয়ালে মাথা ঠুকলেও আমরা কনসেনসাস তৈরি করতে পারবো না। আর 3 নম্বর হচ্ছে যে পরস্পরের বিরুদ্ধে অভিযোগের থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সংসদে মতিয়া চৌধুরী যেই ভাষায় কথা বলেছেন, লেডি লাদেন, জুনিয়র লাদেন, এটা কোনোভাবেই সংসদীয় ভব্যতার মধ্যে পড়ে না। আওয়ামী লীগের অন্যান্য নেতারা যে ভাষায় কথা বলেছেন, এই সংসদীয় ভদ্রতা বোধের কথা বলে না। আমার কথা হচ্ছে, আপনারা যদি অপরাধী যারা তাদের চিহ্নিত করতে পারেন, চিহ্নিত করুন, গ্রেফতার করুন। আজকে একজনকে গ্রেফতার করা হয়েছে যার ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিংবা অন্য কোনো অ্যাকাউন্ট থেকে এই বার্তাটি প্রচারিত হয়েছে। আমি এটাকে অভিনন্দন জানাই। আমি মনে করি যে বিচার তার নিজস্ব প্রক্রিয়া, কোনোরকম সাজানো নাটক না করে বিচার তার নিজস্ব প্রক্রিয়া চলবে। আপনারা এই আসলে এসেছিলেন কিনা আল কায়দা নেতা বাংলাদেশে, আসলে কাদের মদতে এসেছিলেন, সেটা আপনারা উন্মোচিত করুন তথ্য প্রমাণ দিয়ে।
কিন্তু ডক্টর পিয়াস করিম, আপনি যেহেতু বলছেন যে সংসদে ভাষায় আলোচনাটি হয়েছে সেটি মোটে কাঙ্ক্ষিত নয়।
কিন্তু
আমি সেই কথা সূত্র ধরে বলছি যে বিএনপির পক্ষ থেকে যে সংবাদ সম্মেলনটি করেছে সেখানে কি কোনো ইতিবাচক ইঙ্গিত আপনি পান কিনা?
আমি সেখানে আসছি, আমি সেখানে আসছি, আমি কথা শেষ করতে পারিনি তো, আমি না পাইনি। আমার কথা হচ্ছে যে একদিকে সংসদে করা হয়নি, আমি যেটা কথা বলার চেষ্টা করছিলাম যে চিহ্নিত করা, একইভাবে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক নষ্ট করার জন্য, এই দুটি তো স্পেকুলেশন, এবং স্পেকুলেশন যে রাজনীতিতে কোনো ভূমিকা নেই তাই আমি বলছি না,
নষ্ট করার জন্য না, কাছে টানার জন্য।
মার্কিন মানে বিএনপিকে নষ্ট করা
মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো করার মার্কিন যুক্তরাষ্ট্র।
না, বিএনপির সঙ্গে সম্পর্ক খারাপ করার জন্য একটা ইমপ্লিকেশন আর কি। এই দুটি স্পেকুলেশনের পক্ষে যুক্তি দাঁড় করানো যায়। মানে কেউ যদি বলে যে কোনো গোয়েন্দা সংস্থা এটাকে ছেড়েছে বাজারে যাতে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বিরোধী দলের প্রধান, বিরোধী দল যারা সংসদে বাইরে আছে এখন, তাদের সম্পর্ক খারাপ হয়, এই দুটো স্পেকুলেশন কোনটার পিছনে কোনো তথ্য যুক্তি দিয়ে প্রমাণ দেখানো যাবে না। ফলে দুই পক্ষকে বিরত থাকতে হবে এই ধরনের পারস্পরিক অভিযোগের থেকে, এবং এই পারস্পরিক অভিযোগের অযৌক্তিক প্রবণতা থেকে আমাদের রাজনীতি মুক্ত নয় দুর্ভাগ্যজনকভাবে। আমাদের আওয়ামী লীগের সঙ্গেই নৈকট্য থাকুক না কেন কিংবা বিএনপির সঙ্গে নৈকট্য থাকুক না কেন, আমার কাছে মনে হয় এই ভিত্তিহীন অভিযোগের খেলা থেকে আমাদের বেরোতে হবে।
আমি আসবো ডক্টর পিয়াস করিম আপনার কাছে। জুলফিকার আলী মানিক নিশ্চয়ই শুনছিলেন এই প্রসঙ্গগুলি, আমরা আলাপ করছিলাম যে প্রসঙ্গগুলি নিয়ে, তার সাথে আমি একটু আপনাকে যুক্ত করতে বলবো যে যদিও বিষয়গুলোর কথা ডক্টর পিয়াস করিম বলছেন যে সবই স্পেকুলেশন বা একটা ধারণা প্রসূত বক্তব্য, কিন্তু কোনো না কোনোভাবে এই ধারণার পেছনে, যেটি অধ্যাপক আব্দুল মান্নান বলার চেষ্টা করছিলেন, কোনো না কোনোভাবে এই ধারণার পেছনে কিছু কিছু ঘটনা, কিছু কিছু অবস্থান, কিছু কিছু ইঙ্গিত রয়ে গেছে, যে কারণে হয়তো এই ধরনের প্রসঙ্গগুলো আসছে। আপনি কি সেরকম কিছু মনে করেন কিনা জুলফিকার আলী মানিক?
মিথিলা, একটু অস্পষ্ট শোনা যাচ্ছে, ধারণাটা কি একটু যদি আমাকে পরিষ্কার করে বলেন।
যেটি ডক্টর পিয়াস করিম বলছে যে এগুলো সবই হচ্ছে স্পেকুলেশন, বিএনপির সাথে যে সম্পর্ক কাছে টানার, মার্কিন যুক্তরাষ্ট্রকে কাছে টানার প্রচেষ্টা বিএনপির অভিযোগ, এবং বিএনপির সাথে জামাতের সাথে আল কায়েদার জঙ্গি কানেকশন, এই সমস্ত কিছু হচ্ছে স্পেকুলেশন ডক্টর পিয়াস করিম বলছেন।
বুঝতে পেরেছি।
কিন্তু অধ্যাপক আব্দুল মান্নান বলছেন যে এই ঘটনাগুলোর সাথে কোনো না কোনোভাবে অতীতের কোনো যোগসূত্র রয়েছে, কোনো ইঙ্গিত রয়েছে, যে কারণে এই ধরনের স্পেকুলেশন আসতে পারে। জুলফিকার আলী মানিক কোনটিকে মনে করছেন যে আপনার সাথে, আপনার মতের সাথে অনেকটাই মিলে যায়?
আমি আসলে কোনো ধারণা দিয়ে বা ধারণা প্রসূত কিছু বলতে পারবো না। আমি এই জঙ্গি ইস্যুটা যেহেতু দীর্ঘদিন ধরে পেশাদার হিসাবে আমি কভার করে আসছি, আমি কিছু তথ্য আপনাদেরকে সাথে শেয়ার করতে পারি। একটা হচ্ছে যে বাংলাদেশে এই জঙ্গিবাদ বলেন বা এই আপনার ধর্মের অপব্যাখ্যা দিয়ে জঙ্গি তৎপরতা, সন্ত্রাস, এই পুরো জিনিসটার সংগঠিত হওয়ার আমি একটু শুরুটা সংক্ষেপে বলি যে আপনার ৮০-র দশকের একদম শেষের দিকে যখন আপনার আফগানিস্তানে বাংলাদেশ থেকে কিছু আপনার এই যারা ধর্মীয় কর্মকাণ্ডের সাথে যুক্ত বিভিন্ন সংগঠনের সাথে তারা যুদ্ধ করতে গিয়েছিলেন, এবং সেইখানে আপনার ৮৮ সালের আমি একটি ঘটনা বলি, যখন আল কায়েদা প্রতিষ্ঠা করা হয়, আপনার বিন লাদেন তিনি প্রতিষ্ঠা করেন, তো সেই সময় বাংলাদেশের একটি প্রতিনিধি দল ৯ সদস্যের, তারা কিন্তু আফগানিস্তানে গিয়েছিলেন, তারা পাকিস্তান হয়ে গিয়েছিলেন এবং তাদের দলের একজন, সেই প্রতিনিধি দলের একজন সদস্য ছিলেন মৌলানা হাবিবুর রহমান। তিনি সিলেটে একটি মাদ্রাসা পরিচালনা করেন। তিনি গত বছরের এপ্রিলে হেফাজতে ইসলামের যে লং মার্চ, সেই লং মার্চ সংগঠনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি সেই সমাবেশে বক্তব্য দিয়েছেন এবং তিনি নিজে তার ওই আফগানিস্তান সফরের একটি সাক্ষাৎকার দিয়েছেন ইসলামিক বিপ্লব নামে একটি বুলেটিনে, যে বুলেটিনটি আমি ২০০৪ সালে সংগ্রহ করতে পেরেছিলাম। সেই বুলেটিনে তিনি বিস্তারিত বর্ণনা দিয়েছেন যে কিভাবে পাকিস্তান হয়ে ওনারা আফগানিস্তানে গেছেন, কিভাবে ওনার আফগান মুজাহিদিনদের সাথে ওনারা ক্যাম্পে ছিলেন, কিভাবে আপনার একটা যুদ্ধাবস্থার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, তাদেরকে AK-47 দেওয়া হয়েছিল যেন প্রতিরোধ গড়ে তুলতে পারেন, সেখানে কিভাবে লাদেনের সাথে সাক্ষাৎ হয়েছিল। লাদেন তখন অত্যন্ত তরুণ ব্যক্তি, তখন এই লাদেন হয়ে ওঠেননি, কিন্তু তিনি আল কায়েদা ওই বছরই গঠন করেছিলেন। তো আমি বলছি এই ঘটনাটা প্রেক্ষাপটটা যে বাংলাদেশের যারা আফগানিস্তানে গিয়েছিলেন যুদ্ধ করতে, তারা যখন ফিরে এসেছেন বিভিন্ন সময়ে, তারাই ফিরে এসে কিন্তু ৯২ সালে হরকাতুল জিহাদ আল ইসলামী গঠন করলেন, যেটা সংক্ষেপে আমরা সবাই হুজি বলি। যে হরকাতুল জিহাদ পরবর্তীতে দেখা গেল ৯২ সালে সে প্রকাশ্যে গঠনের পরে তাকে কেউ চ্যালেঞ্জ করলো না, তৎকালীন সরকার চ্যালেঞ্জ করলো না, কিন্তু সে করলো কি, ৯০-এর দশকের শেষে এসে সে সন্ত্রাসী কার্যক্রম শুরু করলো। আপনারা মনে রাখবেন যে কবি শামসুর রহমানের উপরে হামলা হলো, বর্তমানে যিনি প্রধানমন্ত্রী তিনি তখনও প্রধানমন্ত্রী ছিলেন, তাকে হত্যার জন্য মুফতি আব্দুল হান্নান হুজি লিডার তিনি বোমা পেতে রাখলেন গোপালগঞ্জে। এরকম কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা দেখলাম। তখন কিন্তু পত্রপত্রিকায় আগে খবর বেরোলেও সরকার ৯২ সাল থেকে কোনো গুরুত্ব দেয়নি বিষয়টাকে, কিন্তু এই সন্ত্রাসী কার্যক্রমের পরে আস্তে আস্তে আপনার সরকার একটি পদক্ষেপ নিল এবং সন্দেহজনক অনেককে গ্রেফতার করলো। এবং আমার স্পষ্ট মনে আছে ৯৮-৯৯ সালের দিকের কাহিনী, যখন সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করলো তৎকালীন সরকার, তখনও বিএনপি বিরোধী দলে ছিল এবং তারা সরকারকে ব্লেম করলো তারা ইসলামের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে বা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কিন্তু এইসব বিতর্কের কারণে কিন্তু তখনই আমাদের যেই জঙ্গিদের উত্থানটা ঠিক মতো দমন করা সম্ভব হলো না, কারণ ধর্মটা এত স্পর্শকাতর ব্যাপার, এটাকে যখনই আপনি ব্যবহার করতে পারেন ঠিক মতো, তখনই কিন্তু এই ধরনের ধর্মের নামে যারা সন্ত্রাস করে তাদেরকে দমন করা কঠিন হয়ে পড়ে। পরবর্তীতে আমরা ২০০১ থেকে ৬ থেকে দেখলাম নতুন নতুন আরো কিছু জঙ্গি সংগঠন, যেমন জেএমবি, জেএমজেবি এদের জন্ম হলো। পরবর্তীতে আরো পরে এসে আমরা হিজবুত তাহরিরের ইয়ে দেখলাম। বাংলা ভাইকে আমি ইন্টারভিউ করেছি 2004 সালে, আব্দুর রহমানকে আমি ইন্টারভিউ করেছি।
জুলফিকার আলী মানিক, একটু যদি দ্রুত প্রসঙ্গের সাথে সম্পর্কিত করেন।
ওকে, তখন আমি বলি সেই জঙ্গি উত্থান, তাদের সন্ত্রাস কিন্তু তৎকালীন বিএনপি জামাত সরকার অস্বীকার করলো। তারা বললো এরকম কোনো কিছু নেই, কাল্পনিক চরিত্র। তো আমি এই ঘটনাগুলি কেন শেয়ার করলাম, আমি জাস্ট আপনাকে বলি যে কোন প্রেক্ষাপটে বাংলাদেশের জঙ্গির উত্থান হয়েছে। আপনি 98 সালে বাংলাদেশের ফজলুর রহমান নামে একজন ব্যক্তি, যিনি জিহাদ আন্দোলনের, বাংলাদেশে জিহাদ আন্দোলনের কথা বলে আল কায়েদার লাদেন জাওয়াহিরির সাথে পাঁচজন মিলে একটি সাইন করেছেন যুক্ত বিবৃতিতে ওয়ার্ল্ড ইসলামিক ফ্রন্ট নামে জিহাদের জন্য। তো এই ঘটনাগুলো ঘটেছে, কিন্তু কখনোই আমাদের রাজনৈতিক দলগুলো বরাবরই আসলে চেষ্টা করেছে যে জঙ্গির অস্তিত্ব নেই একটি অবস্থানে যেতে। এবং বিশেষ করে 2004-5 সালে যখন জঙ্গিরা সন্ত্রাসী কার্যক্রম ব্যাপকভাবে করলো, আপনি জানেন যে 21শে আগস্ট গ্রেনেড হামলাও করলো, তখন
জুলফিকার আলী মানিক, আপনাকে একটু থামাতেই হচ্ছে আমার, কারণ বিরতির সময় হয়ে গেছে অনেক আগে। আপনি কি শেষ বাক্য দিয়ে কোনোভাবে সম্পর্কিত করবেন না আমি বিরতি থেকে ফেরত আসবো?
আমি বলবো যে রাজনৈতিক যে পৃষ্ঠপোষকতা আমরা অতীতে দেখেছি, আমরা বিএনপির কোন কোন নেতার রাজনৈতিক পৃষ্ঠপোষকতা দেখেছি, আমরা আরো অনেক রাজনৈতিক নেতার পৃষ্ঠপোষকতা দেখেছি জঙ্গিবাদে, যারা বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃত্ব দেন, তারা রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের সাথে। তো আমি বলছি যে জিনিসটা শুধু দোষারোপের পর্যায়ে না, কারণ এই নিয়ে বিস্তর খবর বেরিয়েছে, সেই জিনিসগুলো সবসময় অস্বীকার করে সত্যকে আড়াল করার চেষ্টা করা হয়েছে।
জুলফিকার আলী মানিক, আমি আবারও আসবো এই আলোচনায়, ছোট্ট বিরতি ৭১ সংযোগে।